দুপচাঁচিয়ার জয়পুরপাড়ায় নিজ বাড়িতে হত্যার পর সালমার মরদেহ ডিপ ফ্রিজে রেখে যায় খুনিরা। পরদিন স্বামী আজিজুর রহমান এবং ছোট ছেলেকে আটক করে র্যাব। তাদের পক্ষ থেকে জানানো হয়, হাত খরচের টাকা না পেয়ে ছোট ছেলেই খুন করেছে নিজের মাকে।
ঢুকে তার মাকে পিছন থেকে জাপটে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে, এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যান।
মায়ের হত্যা মামলায় সাদকে রিমান্ডে নেয় পুলিশ। তবে তদন্তের এক পর্যায়ে পুলিশ বলছে, হত্যাকাণ্ডের সঙ্গে সাদের জড়িতের প্রমাণ মেলেনি। তবে সম্পৃক্ততা পাওয়া গেছে ভাড়াটিয়া মাবিয়া সুলতানা ও দুই সহযোগীর।
হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কোনো রকম আলামত বা কোনো সাক্ষ্য প্রমাণই সাদের এগেনস্টে পাওয়া যায়নি। প্রাথমিকভাবে আমরা তার বিষয়ে কোনো সাক্ষ্য প্রমাণ পাই না।
পুলিশ জানায়, বাসা থেকে খোয়া যাওয়া রাউটার এবং মোবাইলের সূত্র ধরে প্রথমে আটক হয় মাবিয়ার সহযোগী মাদক কারবারি মোসলেম। তার দেয়া তথ্যে ধরা পড়ে মাবিয়া ও আরেক সহযোগী সুমন রবিদাস। জিজ্ঞাসাবাদে মাবিয়া জানায়, সালমার ভাড়া বাসায় মাদক কারবার ও অনৈতিক কাজ চালাচ্ছিলেন তিনি।
<laughs> Right, yeah, of course.